নমস্কার, আমি পূজা। আজ চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। বাচ্চা ছোট আর বাড়ির নানান কাজের জন্য আমার ভিডিও ক্রমাগত দিয়ে ওঠা হয় না, এই জন্য সত্যিই আমি দুঃখিত। চলুন ভিডিওটি শুরু করা যাক। ঘড়ির কাঁটায় সকাল 7টা বাজতে আরও 20 মিনিট বাকি, আর আজ আমাদের গন্তব্যস্থল পূর্ব মেদিনীপুরের ময়না। ময়নায় মা আনন্দময়ী গৃহাশ্রম। আমার বাবার বাড়ি থেকে ময়নার দূরত্ব ওই ঘন্টা দুয়েকের রাস্তা। আজ যাচ্ছি ওখানে ছেলের মানসিক শোধ করতে। অর্ধেক রাস্তা প্রায় এসেই পড়েছি। পূর্ব মেদিনীপুরের এই দিকে অধিকাংশ মানুষের জীবিকাই প্রায় জলকর। এইদিকে আমার এক জ্যাঠতো দিদির বাড়ি। এই জলকরটা অনেক বড়, দেখুন। খুব সুন্দর মন্দিরটা, দেখে করে আর ছবি না নিয়ে পারলাম না। চলে এসেছি, আর ওই 5 মিনিটের রাস্তা। বহু বছর পর এলাম, ছোট সময় প্রায়ই আসতাম এখানে। ইনি মা আনন্দময়ী, যার টানে আমরা সুদূর বেলপাহাড়ি থেকে ছুটে এসেছি। মা কখনোই কাউকে খালি হাতে ফেরান না।
আর ইনি স্বর্গীয় সুখদেবাচার্য। ইনি প্রয়াত হয়েছেন 2017 সালের লক্ষ্মী পুজোর দিনে। ইনি মায়ের সেবা করতেন দুবেলা। সত্যি আজ মানুষটাও নেই, জায়গাটা বড়ই খাঁ খাঁ। সত্যি আজ একটা কাণ্ড হয়ে গেল। পুজো দিয়ে বেরিয়েছি, ওর গাড়ি গেল খারাপ হয়ে, সেইখানে গেল আধটি বেলা। সত্যি দুপুর গড়িয়ে বিকেল হতে চললো। এখন একটু কিছু খেয়ে নিই। বাড়ি থেকে আর দূরত্ব 45 কিলোমিটার। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, পরে আবার একটা অন্য ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট প্লিজ করবেন। আর আমার ভিডিওতে নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটা প্লিজ ফলো করে দেবেন।